নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার এই মন্ত্রফল চ্যানেলটিতে। আজ ৭ই জুলাই ২০২৪ রবিবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। রথযাত্রার নাম শুনলেই প্রথমেই যে স্থানের কথা মনে আসে তা হলো jagannath dham শ্রীক্ষেত্র পুরী। এছাড়াও ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। সমগ্র হিন্দু জাতির মানুষের কাছে এই দিনটি বিশেষ মাহাত্ম্য বহন করে। তাই আজকের দিনে কিছু করুন অথবা নাই করুন, পারলে একটিবার রথযাত্রার মাহাত্ম্য শ্রবণ করবেন। এতে আপনাদের ক্ষতি কিছুই হবে না, উপরন্তু লাভই হবে। শুরু করছি রথযাত্রার মাহাত্ম্য। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। রথযাত্রার মাহাত্ম্য প্রায় আনুমানিক ৭০০ বছরের পুরনো পুরীর রথযাত্রা উৎসব। পুরীর জগন্নাথ মন্দির হল হিন্দুর চার ধামের মধ্যে অন্যতম। গুন্ডিচা রথযাত্রার কথা বারবার পুরীর ইতিহাস ঘিরে আসে। শোনা যায় তিনি একজন মহিলা। পুরাতত্ত্ববিদ ও ইতিহাসবিদদের মতে এই গুন্ডিচা আসলে রাজা indradyumna এর স্ত্রী। পুরীর এই রাজবংশ আজও বর্তমান। বংশ পরম্পরায় রাজা উপাধিতে ভূষিত যারা, তাদের হাত ধরেই পুরীর রথযাত্রায় পুষ্পাঞ্জলি প্রদান থেকে সোনার ঝাড়ু ব্যবহারের প্রচলন রয়েছে। রথযাত্রার এই কাহিনীর সঙ্গে জড়িত আছে ভগবান শ্রীকৃষ্ণের নাম, আর জগন্নাথ হলেন ভগবান শ্রীকৃষ্ণেরই এক রূপ। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী এই রথযাত্রার প্রচলন হয়েছিল সত্যযুগে। তখন উড়িষ্যা মালব দেশ নামে পরিচিত ছিল। সেখানকার রাজা indradyumna ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। তিনি স্বপ্নাদিষ্ট হয়ে ভগবান বিষ্ণুর জগন্নাথরূপী মূর্তি নির্মাণ করেন এবং রথযাত্রারও স্বপ্নাদেশ পান। লোকমুখে শোনা যায়, রাজা indradyumna স্বপ্নাদেশ পান যে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে জগন্নাথের মূর্তি নির্মাণ করতে হবে। আদেশ অনুযায়ী মূর্তি নির্মাণের জন্য যখন রাজা উপযুক্ত শিল্পীর সন্ধান করছিলেন, ঠিক তখনই এক বৃদ্ধ তার সম্মুখে উপস্থিত হন। তিনি জানান তিনি এই মূর্তিটি তৈরি করবেন।
এবং রাজার কাছে মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। পাশাপাশি ওই বৃদ্ধ বলেন, এই মূর্তি নির্মাণকালে কেউ যেন তার কাজে বাধা না দেয়। দরজার আড়ালে শুরু হয় কাষ্ঠ মূর্তি নির্মাণ। রাজা রানীসহ সকলেই এই মূর্তি নির্মাণ কাজের ব্যাপারে কৌতূহলী হয়ে ওঠেন। রানী প্রতিদিন বন্ধ দরজার বাইরে থেকে কান পেতে আওয়াজ শুনত, কিন্তু হঠাৎই একদিন সেই আওয়াজ বন্ধ হয়ে যায়। রানী কৌতূহল চেপে রাখতে না পেরে রাজাকে জানাতেই indradyumna দরজা খুলে ভেতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি অর্ধসমাপ্ত এবং শিল্পী উধাও। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন বিশ্বকর্মা। তিনটি অর্ধসমাপ্ত মূর্তি দেখে, অর্থাৎ হাত ও পা নির্মিত হয়নি বলে রাজা মূর্ছে পড়লেন। কাজে বাধাদানের জন্য রাজা অনুতাপ করতে লাগলেন। তখন তাকে স্বপ্ন দিয়ে জগন্নাথ বললেন যে এরকম আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। এইভাবেই আবির্ভাব ঘটে জগন্নাথ দেবের এবং সেই থেকেই শুরু হয় তার পুজো। পরবর্তীকালে রাজা পুরীর এই জগন্নাথ মন্দির নির্মাণ ও রথযাত্রার প্রচলন করেন। এইভাবেই পুরীর রথযাত্রার প্রচলন শুরু হয়। পুরীর রথযাত্রায় ব্যবহৃত তিনটি রথের ভিন্ন ভিন্ন নাম থাকে। জগন্নাথ দেবের রথের নাম নান্দি ঘোষ, বলরামের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম দর্পদলন। এই তিনটি রথের উচ্চতা এবং রং আলাদা হয়। জগন্নাথ দেবের রথে 18টি চাকা থাকে, বলরামের রথে থাকে 16টি চাকা। জগন্নাথ এবং বলরামের বোন সুভদ্রার রথে থাকে 12টি চাকা। বর্তমানে এই রথযাত্রা বিশ্ববিখ্যাত এবং সারা ভারতবর্ষের মানুষের কাছে এক আনন্দের অনুষ্ঠান। ভক্তদের সমাগমে ছেয়ে যায় পুরুষোত্তম ক্ষেত্র বা শ্রীক্ষেত্র। ভারতবর্ষের সকল মানুষ অপেক্ষায় থাকেন এই উৎসবের জন্য। আশা করি এই পুরীর রথযাত্রার মাহাত্ম্য আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় জগন্নাথ।